আর আপনারা যারা আমাকে ম্যাডাম বলে ডাকছেন, দয়া করে আমি বলতে চাই, আপনারা আমাকে প্রিয়াঙ্কা বলে ডাকেন। আমি যদি আপনাদের বড় হয়ে থাকি, আমার যারা ছোট ভাই বোনরা আছেন আপা বলে ডাকতে পারেন, আর আমি যাদের সন্তান সমতুল্য তারা নাম ধরে ডাকবেন। আমি কারো ম্যাডাম না, আমি এলাকার সন্তান, আপনাদের সন্তান, আপনাদের সেবক। যেই পৌরসভায় ঘুরে বেড়াচ্ছি মানুষের কাছে ভোট চাই, সেই পৌরসভায় আমি চাই যে আমার এই চাচাগুলোর সাথেও দেখা হোক, এই আপাগুলোর সাথেও দেখা হোক। আমি আপনাদের কাছে যেহেতু আসার সুযোগ পেয়েছি এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেহেতু দুই হাজার আঠারো সালে আমাকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য টিকিট দিয়েছিলেন, সুতরাং ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি জনাব তারেক রহমান সাহেব এবারও আমাকে ধানের শীষের প্রতীক নিয়ে টিকিট দেবেন এবং আমি শেরপুরের উন্নয়ন করব এবং সেই উন্নয়নটা অবশ্যই হরিজন পল্লীকে নিয়েই হবে। হরিজন পল্লী কখনো বাদ যাবে না।